চলে এলাম ক্লাস 2 এর আমার বইয়ের তৃতীয় পর্বের 187 পৃষ্ঠায়। গল্পের নাম কি? হাতির মা। কে লিখেছেন? লীলা মজুমদার। গল্পটা আশা করি তোমরা পড়ে নিয়েছো। আমরা চলে যাব অনুশীলনীতে। কি লেখা আছে? হাতে কলমে। নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। একের দাগের অনেকগুলো প্রশ্ন রয়েছে। বুনো জানোয়াররা কোথা থেকে জল খায়? বুনো জানোয়াররা কোনো নদী বা পুকুর থেকে জল খায়। কেন তারা ভোরবেলা আর সন্ধ্যায় পেট ভরে জল খেয়ে নেয়? যাতে দিনের আলোয় আবার জল খেতে আসতে না হয়, সেই জন্য তারা ভোরবেলা আর সন্ধ্যায় পেট ভরে জল খেয়ে নেয়। কোন সময় ছবি তোলার পক্ষে ভালো নয়? ভোর আর সন্ধ্যা এই সময়গুলো ছবি তোলার পক্ষে ভালো নয়। ভোর আর সন্ধ্যা এই সময়গুলো ছবি তোলার পক্ষে ভালো নয়। তারপরের প্রশ্ন কি আছে? শরীরে নুনের চাহিদা জন্তুরা কিভাবে মেটায়? শরীরে নুনের চাহিদা জন্তুরা নোনা পাথরে দুই এক চাটন দিয়ে মেটায়। ক্যামেরাম্যানের শখটি কি? ক্যামেরাম্যানের শখ কোন জানোয়ার কিভাবে জল খায় তার ছবি তোলা। বাচ্চা হাতি তার মাকে নিয়ে এসেছিল কেন? বাচ্চা হাতি তার মাকে নিয়ে এসেছিল জল খেতে। হাতিদের কাণ্ড কারখানার সময় ক্যামেরাম্যান কোথায় ছিলেন? হাতিদের কাণ্ড কারখানার সময় ক্যামেরাম্যান গাছে উঠে বসেছিলেন। এবারে বলেছে গল্পটি থেকে যুক্ত ব্যঞ্জন আছে এমন শব্দ খুঁজে বের করি, সেই যুক্ত ব্যঞ্জন দিয়ে নতুন শব্দ তৈরি করি। তাহলে গল্পে আছে এমন যুক্ত ব্যঞ্জন খুঁজতে হবে। কি আছে? জঙ্গল, সন্ধ্যা, উপযুক্ত। এবার ওই যুক্ত ব্যঞ্জন দিয়েই নতুন শব্দ তৈরি করতে বলা আছে। প্রথমে জঙ্গলের উঙয় গয়, উঙয় গয় থাকবে এরকম শব্দ তৈরি করতে হবে। মঙ্গল, দন্তের নয় ধয়, অন্ধ, কয়তয়, ভক্ত। বিপরীত অর্থের শব্দ লিখি। উপযুক্ত, অনুপযুক্ত, পিছনে, সামনে, বুড়ো, বাচ্চা, তফাত, নিকট। বাক্য রচনা করি। হাতি, জঙ্গলে আমি প্রকাণ্ড হাতি দেখেছি। মা, আমি মাকে ভালোবাসি। প্রকাণ্ড, প্রকাণ্ড বটগাছটা ঝড়ে পড়ে গেছে। মুহূর্ত, আমরা মুহূর্তের আনন্দে বাঁচতে ভালোবাসি। গর্ত, বর্ষাকালে ব্যাঙের গর্তে জল ঢুকে গেছে। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে পরবর্তী আরও ভিডিও পাওয়ার জন্যে।